এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা এটা জ্যামিতিক প্রমাণ।
ক নাম্বারে শুধু উদ্দীপকের আলোকে চিত্র অঙ্কন করতে বলছে। উদ্দীপকে কি বলা আছে? ABC একটি হচ্ছে ত্রিভুজ, এই ত্রিভুজের ডি এবং ই হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। কতে আমরা শুধু ক নাম্বারটা চিত্র অঙ্কন করব। ডি আর ই এটা হচ্ছে বলতেছে মধ্যবিন্দু, এবং হচ্ছে বলা আছে কি বি কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ডক। এই যে বি কোণ এবং এই যে এখানে সি কোণ আছে, এ কোণের সমদ্বিখণ্ড কেমন করে অঙ্কন করতে হয় ওটা সম্পাদতে লাগবে, উপপাদ্যের প্রয়োজন নাই। শুধু আমরা এরকম করে অঙ্কনটা শুধু করব, কিন্তু কেমন করে করতে হয় সম্পাদ্যের মতো সঠিক মাপজোকের এখানে ওইরকম প্রয়োজন নাই, তারপরও যেন দেখতে ভালো হয় এটা করতে হবে। আচ্ছা, এখানে বি কোণের সমদ্বিখণ্ডক ও বি আর সি কোণের সমদ্বিখণ্ডক ও সি, এরা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। ক নাম্বারের জন্য শুধু এইটুকুই। এরপরে খ তো আমরা বললাম উপপাদ্যর হচ্ছে 14-র মতো। এখন আমরা শুধু এই চিত্র দিয়ে গ নম্বর প্রমাণ করব। আচ্ছা, গ নাম্বারে এরকম ছিল যে মনে করি এবিসি ত্রিভুজের বি কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় হচ্ছে কে বিও আর সিও, এরা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে বা ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে বিওসি সমান হচ্ছে 90 প্লাস হাফ এ কোণ। এখানে যে বিওসি এই কোণের, এখানে এই বিওসি কোণটা বলছে বিওসি সমান 90 প্লাস হাফ এ কোণ, মানে এ কোণের অর্ধেক। এখন এটা প্রমাণের জন্য আমরা প্রথমে একটা ত্রিভুজের বৈশিষ্ট্য জানতে হবে, সেটা হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা জানি দিয়ে লিখলেও হবে, বা বললাম যে ত্রিভুজ এবিসির ক্ষেত্রে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে আমরা আবার আমরা জানি লিখলেও হবে, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি ভাবে লিখলেও হবে, কিন্তু আমি এখানে বললাম ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এখানে যথার্থতার মধ্যে কেউ ইচ্ছে করে লিখতে পারে যে ত্রিভুজের যে কোনো তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন এখানে প্রমাণের এখানে হাফ আছে, এই জন্য আমরা 2 দ্বারা উভয় পক্ষে ভাগ দেবো বা হাফ দ্বারা গুণ দেব। এখানে হাফ দ্বারা যদি এদিকেও সবগুলোকে গুণ দেওয়া হয়, এখানে হাফ দ্বারা সবগুলোকে গুণ দিচ্ছি, তাহলে এখানেও যদি এটাকেও যদি হাফ দ্বারা গুণ দেওয়া হয় কত হবে? 90 ডিগ্রি, তাই না? আচ্ছা, এখানে এর পরের লাইনটাতে এরপরে আর একটা লাইনের কাজ আছে। তোমরা তো মনে করছো স্যার কেন এটা করবো, এটা প্রমাণের সময় বোঝা যাবে, আমরা আগে একটু লিখে রাখলাম, পরে আবার বুঝাই দিচ্ছি যে কেন এটুকু কাজ করলাম। এখানে হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ সমান কিন্তু 90 মাইনাস, এই যে এই এটা আসে এইদিকে মাইনাস হয়ে যাবে, হাফ এ কোণটা মাইনাস হয়ে যাবে। এই এক নাম্বার সমীকরণটা আমার পরবর্তীতে প্রয়োজন আছে। তাহলে এখানে এই দুটো এ পাশে রাখলাম, এটাকে এদিকে নিয়ে গেলাম। এখন দেখো আবার আমার কিন্তু প্রমাণে এখানে বিওসি বিওসি লাগবে, তো বিওসি কিন্তু আছে হচ্ছে এই বিওসি ত্রিভুজের মধ্যেই আছে বিওসি, তাই না? বিওসি আছে এই বিওসি ত্রিভুজের মধ্যেই। এখন এখানে যেমন লিখলাম এবিসি ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে ওখানে আবার লিখবো হচ্ছে ওবিসি ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে এখানে আবার ত্রিভুজ, আবার ত্রিভুজ বিওসি বা ওবিসি এর ক্ষেত্রে, তাহলে এটার ক্ষেত্রে তাহলে আমরা একই কথাই জানি, এটুকু একটু মিশিয়ে দিলাম। এটার ক্ষেত্রে আমরা একই জানি যে এই হাফ বি কোণ, এটা কিন্তু বি কোণের অর্ধেক, তাহলে হাফ বি কোণ এখানে আছে, হাফ সি কোণ এখানে আছে কি আবার ও কোণ, তাহলে এই তিনটা কোণের সমষ্টি কত হবে? 90 ডিগ্রি না 180 ডিগ্রি? কত ছোট হাফ আছে ত্রিভুজ, কি এটা কি ত্রিভুজের অর্ধেক হয়ে গেছে না? এটা একটা ত্রিভুজ, ত্রিভুজ ছোট হোক আর বড় হোক তাহলে কোণ তো কোণই থাকবে। তো এটার পরিমাণও 180, এটার পরিমাণ তিন কোণের সমষ্টি 80, এটারও তিন কোণের পরিমাণ 180, মানে পরিমাণ সমষ্টি হচ্ছে কত? 180। তাহলে এটার ক্ষেত্রেও তো তাই, তাহলে এটার ক্ষেত্রেও তাহলে আসতেছে ওবিসি, ওবিসি যোগ এটার নাম কি বিওসি, বিওসি যোগ ওসি, ওসি, ওসিবি, এই ত্রিভুজ, এই ত্রিভুজ ষোলো ত্রিভুজ, এই যে আমরা শুধু এই ত্রিভুজের কথাই বলতেছি এখানে। এই যে এটা হচ্ছে বি কোণ, এটা ও কোণ, এটা সি কোণ, আমার এই তিনটা কোণের সমষ্টি হচ্ছে কত লিখলাম? 180 ডিগ্রি। এটাও তো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180। এখন ওবিসি, এই যে দেখো যে ওবিসি এটা আসলে কোন কোণের অর্ধেক? এটা কি কোন কোণের অর্ধেক? এখানে কি এ আছে না বি আছে? বি আছে। তাহলে ওবিসি হচ্ছে এখানে কি বি কোণের অর্ধেক, আমরা বি কোণেই লিখলাম, ওই এবিসি না লিখে কি লিখলাম? বি লিখলাম, কারণ এখানে বি ব্যবহার করছে এই জন্য। আর এখানে বিওসি কিন্তু বিওসি থাকবে, কারণ প্রমাণও আমার বিওসি প্রয়োজন, ওটা কারো অর্ধেকও না দ্বিগুণও না কোনো গুণই না। আর ওসিবি, ওসিবি তাহলে এটুকুও কার অর্ধেক? সি এর হাফ সি সমান, তাই না? তাহলে এখানে কিন্তু 180 180 থাকলো। এখন আমার প্রমাণে বিওসি বাইরে রাখতে হবে। আর এই দুটার দেখো তো, এই দুটার যোগফল, এই দুটার যোগফল কিন্তু এক নম্বর সমীকরণে কত আছে? হাফ বি কোণ হাফ সি কোণ কত আছে?
90 ডিগ্রি মাইনাস এইটা। তাহলে এখানে বিওসি কে বিওসি রাখলাম, আমি একবারেই লিখতেছি। আর এই দুটা কোণের যোগফল কত লিখবো? তাহলে এই দুটার কোণের যোগফলে তো এখানে 90 মাইনাস হাফ এ কোণ নাকি? 90 ডিগ্রি মাইনাস হাফ এ কোণ, আর এইদিকে 180 180 আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে এখানে প্রমাণে বিওসি বাম পাশে আছে, বাম পাশেই রাখলাম। আর এইদিকে 90 এসে দিয়ে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে নাকি? প্লাস আছে মাইনাস হয়ে যাবে, কত হবে? 90 হবে। আর এই মাইনাসটা এইদিকে এসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এইটা আমাদের প্রমাণ হয়ে গেল। এটা সহজ পদ্ধতি। আর এগুলোর সামনে বা বা লিখে দাও, বা বা, আর এটা শেষেরটার ক্ষেত্রে অতএব, এটা প্রমাণ হয়ে গেল আমাদের।